নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আমার সাইডে একটা মেয়ের ফটো দেখতে পাইরা, তাইরে আপনারা অনেকে চিনইন, আবার অনেকে চিনইন না। তো যারা চিনইন না, আমি তাইর পরিচয়টা আমি আপনারার সামনে করাই দিলাম। তাইর নাম পাপিয়া দাস, তাইর ঘর কাছাড় জেলার মাঝঘাট গ্রামের মধ্যে। তো তাই কিন্তু অনেক দিন থেকে গান বাজনা নিয়ে চর্চা করের এবং বর্তমানে তাই সারেগামাপার মঞ্চের মধ্যে গান গাওয়ার সুযোগ পাইছে। আমি তাইরে নিয়া বারবার কেনে ভিডিও বানাইলাম। দেখুন, আজকালকে কেউ যদি কোনো একটা ভুল করিলায়, তারে নিয়া কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড় শুরু হয়ে যায়। কিন্তু আজকে একটা মেয়ে বা একটা ছেলেই হোক বা একটা মেয়েই হোক, যদি কোনো ভালো কাজ করে, তাহলে তাইরে নিয়া বা তারে নিয়া কেনে আমরা ভিডিও বানাইতাম না? তো আমি আপনারারে এটাই জানানির লাগি আইছি যে তাই পাপিয়া, তাই অনেক দিন থেকে গান বাজনা নিয়ে চর্চা করের এবং বর্তমানে তাই জি বাংলা সারেগামাপার মঞ্চের মধ্যে গান গার। আপনারা যদি তাইর গান যদি শুনতে চাইন, তো আপনারা মিস করবা না। জি5 মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে তাইর গানটা আপনারা শুনতে পাইবা। আজকে পাপিয়া খুব ভালো একটা সুযোগ পাইছে, আজকে সারেগামাপার মঞ্চের মধ্যে গান গাওয়ার সুযোগ পাইছে। এটা সত্যি আমাদের একটা গর্বের বিষয়। আমাদের জেলা হোক, আমাদের এলাকা হোক, বা আমাদের রাজ্য বা আমাদের দেশ, যে কেউ যদি একটু উপরে দিয়ে যদি যাইতে চায়, তো সবসময় তারে বা তাইরে একটু সাপোর্ট করা আমরার প্রয়োজন। আপনারাও একটু সাপোর্ট করবা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। আর আজকে এবং আগামীকালকে, অর্থাৎ শনি এবং রবি রাত্র ঠিক 9:30টার সময় আপনারা পাপিয়ার গান যদি দেখতে চান, তো জি বাংলা সারেগামাপার মঞ্চের মধ্যে পাপিয়া দাস আইব, আপনারা তার গান শুনতে পাইবা। এবং যদি আপনারা মোবাইলের মধ্যে যদি পাপিয়ার গান যদি শুনতে চান, তাইলে আপনারা প্লে স্টোর থেকে জি5 যে মোবাইল অ্যাপ্লিকেশনটা আছে, এই মোবাইল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবা এবং পাপিয়ার গান শুনতে পাইবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা এবং অন্যটারে জানাই দিবা যে শনিবার এবং রবিবার রাত্র ঠিক 9:30টার সময় পাপিয়ার গান দেখতা কেউ ভুলবা না। ধন্যবাদ।